নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো আছে, ঠান্ডা ঠান্ডা। তো ঘরের কাজ টাজ সব সেরে নিয়েছি, এখানে মুড়ি খাওয়ার জোগাড় করে নিয়েছি। যে আলু আর কাঁচা কলাই ছিল, পেঁয়াজ লঙ্কা দিয়ে লেড়ে নিয়েছি, মুড়ি খাওয়া হবে। গুডুও ঘুম থেকে উঠে পড়েছে, এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। ও ব্যায়াম করছে, ব্যায়াম। আর এই যে বাইরেটা দেখুন, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, ভোর থেকেই হচ্ছে। তো চলুন সকালে খাবারটা সেরে নিই আমরা, তারপরে বাকি কাজগুলো হবে, আপনারা দেখতে থাকুন। সকালের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্নার জোগাড়টাও করে নিয়েছি। আর মন্দিরে যাওয়ার আছে আজকে, এবার প্রসাদ খেতে যাওয়ার কথা আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, রান্নার জোগাড়টা ওই জন্য করে রেখেছি, যাওয়া হবে কিনা সেটা এখনও বলতে পারছি না। বৃষ্টিটা কমলে অবশ্যই যাব। রান্নার জোগাড়টাও করে নিয়েছি, তো আমি পট করে স্নানটা সেরে আসি, আপনারা দেখতে থাকুন, এসে আবার কথা হচ্ছে। যে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, মন্দিরে যাব প্রসাদ খেতে। তো চলুন যাওয়া যাক। এই যে বুড়ুকেও রেডি করে দিয়েছি, বুড়ো হাই বলে দাও। তো চলুন আর দেরি করবো না, তো চলুন যাওয়া যাক। রাস্তাকে বেরিয়ে চলে এসেছি, বুডু এই যে পাপার সাথে চলে যাচ্ছে। আর বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, সেই জন্য ভাবলাম যে আর গাড়িতে যাওয়া হবে না, কারণ গাড়িতে গেলে সবাই ভিজে যাব, অটোতে করে যাব। নন্দিনী এরা যাবে, সবাই মিলে অটোতেই যাব। তো চলুন যাওয়া যাক। বুডু অটোতে বসে পড়েছে, আমরা চলে যাচ্ছি এবার। বুডু হাই বলে দাও, নন্দিনী হাই বলে দাও। নন্দিনী রাধারানী সেজেছে। যে বৃষ্টিটা ভালোই পড়ছে দেখুন। তো চলুন যাওয়া যাক।
এই যে আমরা মন্দিরে চলে এসেছি, চলুন যাওয়া যাক ভেতরে। এখানে জুতো খুলে যেতে হবে। কত সুন্দর করে সাজিয়েছে সব। চলে যাচ্ছে বুডু আর নন্দিনী চলে যাচ্ছে। এই যে আমরা খাবার এখানে বসে পড়েছি, পরিষ্কার হচ্ছে। এই যে বুডু এখানে বসে আছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। এই যে খাবার দিয়ে দিয়েছে, আরও অনেক কিছু আছে, দেখতে থাকুন। খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম, তো এবার বাড়িতে যাব। তো চলুন বাড়িতে যাওয়া যাক। ওই যে বুডু একটা দিদি পেয়েছে, তার সাথে খেলো করছে। তো চলুন এবার বাড়িতে যাই।
তো এই যে বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। আর বুড়ো তো গাড়িতে বসেই তারপর ঘুমিয়ে গেছে, নিয়ে আসতে হয়েছে ঘুমানো অবস্থাতেই, আর এসেই ঘুমিয়ে পড়েছে বিছানা। তো চলুন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে। দুপুরবেলা তো সেখান থেকে ফিরে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম, বুড়োও ঘুমিয়ে পড়েছিল। তো উঠে পড়েছে, অনেকক্ষণই হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, বুডুও উঠে পড়েছে। আর বুড়ো তো উঠে এই যে এখানে একদম খেলতে বসে গেছে, মানে যত খেলনা ছিল সব ঢেলে ফেলে এই যে সব একাকার করছে এখানে বসে বসে। ওকে এখন সাজিয়ে দিতে হবে এইসব। ওর পাপা ওকে সাজিয়ে দেয় এগুলো, আমি তো সাজাই না, আমি বলছি আমি পারবো না, ওই জন্য দুধ গরম করে নিয়ে বসে আছি। বলছে এখন খাবো না, পরে খাবো। তো ওকে খাইয়ে দিই। তো চলুন।
না, পরে খাবো।
আমরা তো এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পাপা নিচে চলে গিয়েছিলো, প্রত্যেক রবিবারেই যায় সেখানে সবজি আনতে, তো সবজি আনতেই চলে গিয়েছিলো, এখন চলে এসেছে। আর বুড়ো তো দুধ খেয়ে নিয়েছে, আমাদের একটু কফি করেছি, কফিটা খেয়ে নিই, তারপরে কী কী সবজি এনেছে দেখাবো। চলুন। এই যে কফি হয়ে গেছে, কে কে খাবেন চলে আসুন।
তো কফি টফি সব খেয়ে নিয়েছিলাম, খেয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। ওর পাপা লাউ শাক আর কুমড়া শাক নিয়ে এসেছিলো, সেগুলো কাটাকুটি করে রেখে দিয়েছি ফ্রিজে। প্রত্যেক সপ্তাহে তো নিয়ে আসে, এত এত নিয়ে আসে, দুদিন তিন দিন করে হয়ে যায় সব জিনিসগুলো। তো সেগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, আর দেখালাম না, তার কারণ প্রত্যেক দিনই তো দেখাচ্ছি এসবগুলো। আর এবার রাতে রান্নাটা আমি সেরে নেবো, সেটা জোগাড় করে নিয়েছি। তো চলুন দেখে নিই কী কী রান্না হবে। আজকে রাত্রে বানাবো এই যে পাস্তা হবে, পাস্তাটা একটুখানি আছে, তার জন্য তার সঙ্গে একটু চাউমিন মিক্স করে দেবো। এই যে সব কিছু জোগাড় করে নিয়েছি। আর সেদিনে এই যে হাড় ছাড়া মাংস নিয়ে এসেছিলো, ওই চিকেন পাস্তাটাই বানাবো আজকে। এদিকে জল বসিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমি চিকেন পাস্তাটা বানিয়ে নিই। এই যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, পাস্তা বানানো হয়ে গেছে। আর বুড়ু তো এখানে একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বুড়ু খাবে তো? ও আস্তে আস্তে, আবার কাশি পেয়ে যাচ্ছে বলতে বলতে। ওহ ওহ, শুরু করে দাও। আগে চিকেনটা, আগে চিকেন খাবে বুড়ু। তো খেয়ে নিক, তো নিজে নিজেই খাবে, এটা ওকে আর খাইয়ে দিতে হবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।